এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ইয়েমেনি ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহুর হামলা, নিহত নয়। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, বিদ্রোহী নেতা। যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহত। দাবি না মানলে রেমিটেন্স বন্ধের আহ্বানের হুমকি দিলেন ইমরান খান। বিবৃতি দিয়ে যা বললেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। গাজা ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন আরও আটত্রিশ ফিলিস্তিনি। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার উনষাট জনে পৌঁছেছে। এছাড়া গত একদিনের হামলায় আহত হয়েছেন আরও দুইশো তিন ফিলিস্তিনি। বুধবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার উনষাট জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। এদিকে কাতারের রাজধানী দোহা সফরে যাচ্ছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির সিআইএ পরিচালক বিল বার্নস। মার্কিন সংবাদ মাধ্যম এক্সটেও জানিয়েছে, কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে বৈঠক করেছেন বার্নস। এ আলোচনা মূলত কাতারের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা নিয়ে হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক ম্যাকগার্ক ইতিমধ্যে দোহায় রয়েছেন এবং কাতার, মিশর ও ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক চালিয়ে যাচ্ছেন। এক লিখিত বিবৃতিতে দোহায় চলমান আলোচনাকে গুরুত্বপূর্ণ ও ইতিবাচক বলে উল্লেখ করেছে হামাস। ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত নয়। ইয়েমেনের রাজধানী সানা এবং একটি বন্দর শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত নয় জন নিহত হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ইহুতি নিয়ন্ত্রিত মিডিয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইয়েমেনি বাহিনী বলেছে, বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর সকালে পশ্চিম অঞ্চলীয় উপকূলীয় উপত্যকা এবং ইয়েমেনের এবং ইয়েমেনের গভীরে ইহুদি যোদ্ধাদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, যেসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সেগুলো ইহুদি বাহিনী সামরিক অভিযানের জন্য ব্যবহার করত। ইয়েমেন নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি বলেছে, ইসরায়েলি হামলায় আল সালিফের সাতজন নিহত হয়েছে। এছাড়া বাকি দুজন রাস ইসা তেল স্থাপনায় নিহত হয়েছেন। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয় জানিয়েছেন বিদ্রোহী নেতা। সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ হুসাইন আল শারা বলেছেন, সিরিয়া যুদ্ধ ক্লান্ত তার দেশ কোনোভাবে বিশ্বের জন্য হুমকি নয়। দামেস্কে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার উপর দিয়া বৈশ্বিক নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন।
তিনি বলেছেন, এখন এতে কিছু ঘটার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ পুরনো শাসন ব্যবস্থায় নিষেধাজ্ঞা দাতাদের লক্ষ্যবস্তু ছিল। অত্যাচারিত ও অত্যাচারীকে একই পাল্লায় মাপ দেওয়া উচিত নয়, একই পাল্লায় মাপা উচিত নয়। এইচটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন আহমেদ হুসাইন আল শারা। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা আল কায়েদা থেকে বিভক্ত হয়ে আসা এই গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। দুই হাজার ষোলো সালে আল কায়েদা থেকে পৃথক হয় এইচটিএস। আহমেদ হুসাইন আল শারা বলেন, এইচটিএস কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়। এইচটিএস এর যোদ্ধারা কখনো বেসামরিক মানুষ কিংবা এলাকাকে লক্ষ্যবস্তু বানায়নি, বরং তারা এসব মানুষকে বাশার আল আসাদের শাসন আমলে সংঘটিত অপরাধের ভুক্তভোগী মনে করে। সিরিয়াকে আফগানিস্তানের মতো বানানোর চেষ্টা করা হচ্ছে অভিযোগ করা হলে আহমেদ হুসাইন আল শারা এখন অভিযোগ নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন, দুই দেশের ঐতিহ্য আলাদা। বিদ্রোহীদের এই নেতা আল শারা জানান, তিনি নারী শিক্ষার পক্ষে। সিরিয়ায় আহমেদ হুসাইন আল শারা বিদ্রোহী গোষ্ঠী আয়াত তাহরির আল শামের এইচটিএস নেতা আল জুলানি নামে বেশি পরিচিত। দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে স্বৈরশাসক বাশার আল আসাদের পতন করেন তারা। যুদ্ধে উত্তর কোরিয়ায় একশো সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশ নেওয়া উত্তর কোরিয়ায় অন্তত একশো সেনা নিহত হয়েছে। দক্ষিণ কোরিয়ার একজন পার্লামেন্ট মেম্বার এই দাবি করেছেন। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর বিবিসির এক অনলাইন প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। এছাড়া এছাড়া আর অন্তত এক হাজার উত্তর কোরিয়ার সেনা যুদ্ধে আহত হয়েছেন বলে দাবি করেছেন লি সাং উন। দেশটির পার্লামেন্টে জাতীয় গোয়েন্দা সংস্থার ব্রিফিংয়ের পরে সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছে লি। তিনি বলেছেন, হতাহতদের মধ্যে উচ্চপদস্থ কর্মকর্তারাও আছেন। গত অক্টোবরে রাশিয়ার যুদ্ধে সাহায্য করার জন্য অন্তত দশ হাজার সেনা পাঠায় উত্তর কোরিয়া। এইসব সেনার একটি অংশ কুরস্ক অঞ্চলে মোতায়েন করে রাশিয়া। সেখানে ইউক্রেনের বাহিনীর সঙ্গে তাদের তুমুল লড়াই চলছে। গত সোমবার মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের একজন মুখপাত্র বলেছেন, যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে, তবে তিনি কতজন নিহত হয়েছে তা নিয়ে কিছু জানাননি। একদিন পর নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, উত্তর কোরিয়ার কয়েকশো সেনা হতাহত হয়েছে। তবে বিবিসি বলেছে, তারা এসব দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি। প্রতিবেদনে বলা হয়েছে, পূর্বের লড়াইয়ের অভিজ্ঞতা না থাকায় উত্তর কোরিয়ার সেনাদের যুদ্ধের ময়দানে ভুগতে হচ্ছে। এর আগে গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, কুরস্ক অঞ্চলে রাশিয়া উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করেছে।
দাবি না মানলে রেমিটেন্স বন্ধের আহ্বানের হুমকি দিলেন ইমরান খান। সরকার দাবি না মানলে প্রবাসীদের প্রতি রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানানোর হুমকি দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। পিটিআই এর দাবিগুলোর মধ্যে অন্যতম হল কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি, নয় মে দাঙ্গা ও ছাব্বিশ নভেম্বরের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন। আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে বৈঠকের পর তার বোন আলিমা খান এ তথ্য জানিয়েছেন। এ সময় তিনি অর্থনৈতিক অব্যবস্থাপনার সঙ্গে সরকারকে দায়ী করেছেন। বলেন, পিটিআইকে ক্ষমতাচ্যুত করার পর লাখ লাখ নাগরিক দরিদ্র সীমা নিচে চলে এসেছে। ইমরান খানের বোন বলেন, দেশের অর্থনীতি ভালো রাখার ক্ষেত্রে রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে এক শ্রেণীর বিদেশি অর্থ পাচার করেছে। তিনি বলেন, লন্ডন প্ল্যানের অংশ হিসেবে পিটিআইকে ভাঙার চেষ্টা করা হয়েছে। গত মাসে দলের সমাবেশ সরকারি হস্তক্ষেপের নিন্দা করেন তিনি। আলিমা খান বলেন, যেসব দাবি উপস্থাপন করা হয়েছে তা যদি সরকার না মানে তাহলে ইমরান খান প্রবাসীদের রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানাবেন। তিনি আরও বলেন, এ বিষয়ে প্রবাসী পাকিস্তানিরা প্রস্তুত, তবে দেশের ক্ষতি হয় এমন পদক্ষেপ থেকে বিরত আছেন ইমরান খান। বিবৃতি দিয়ে যা বলেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। বিদ্রোহীদের আক্রমণের মুখে গত আট ডিসেম্বর দেশ থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদ। সম্প্রতি টেলিগ্রাম চ্যানেলে একটি বিবৃতি প্রকাশ করেছেন মধ্যপ্রাচ্যের দেশটির এই ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। সেখানে তিনি জানিয়েছেন, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সিরিয়ায় ছিলেন এবং আট ডিসেম্বর পর্যন্ত তিনি সিরিয়া ছেড়ে যাননি।